রুমালি রুটি তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু কখনো রুমালি পরোটা খেয়েছেন? আজকে তৈরি করে দেখাবো রুমালি পরোটা।
এক।
একদম নরম তুলতুলে, মুখে দিলে কিন্তু একদম মিলিয়ে যাবে। আর এটা কিন্তু সারা দিন পর্যন্ত এরকম নরম তুলতুলে থাকবে। একদম কম সময়ে সহজ পদ্ধতিতে কিভাবে রুমালি পরোটা বানাবেন টিপস সহ আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। সবার প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি উষ্ণ গরম জল এক বাটি। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর দিয়ে দিলাম এক চা চামচ চিনি। এবার এই পরোটাকে একটু টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি আমি এক চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ যদি না থাকে এখানে আপনারা সামান্য লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এই গুঁড়ো দুধ দিলে কিন্তু এই পরোটার টেস্টটা দারুণ হয় আর একদম নরম থাকে। এবার দুধটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে বাটি মেপে জলটা নিয়েছিলাম সেই বাটি মেপে 1.5 বাটি ময়দা। এখানে ময়দা কিন্তু কম বা বেশি লাগতে পারে। দেখুন ময়দাটা একটা চামচ দিয়ে খুব ভালো করে মেখে নেওয়ার পর এবার এর মধ্যে আমি আরও 2 চামচ ময়দা মিশিয়ে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, একটু নরম করে মেখে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে ঠেসে ঠেসে 1 মিনিট আমি খুব ভালো করে মেখে নেব। এইভাবে যদি মেখে নেওয়া হয় তাহলে কিন্তু পরোটা কিন্তু একদম নরম হয় আর বেশ ফুলকো হয়। দেখুন ভালো করে মেখে নেওয়ার পর এবার এর থেকে আমি লেচি কেটে ঠিক এইভাবে একটা লেচি তৈরি করে নেব। এইভাবে আমি 4টে লেচি তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ কর্নফ্লাওয়ার। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল 2 চামচ। 2 চামচ তেল দিয়ে আগে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। দেখুন আর এর মধ্যে আমি আরও 1 চামচ তেল মিশিয়ে নিলাম। এবার এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব যাতে করে এর মধ্যে দানা দানা ভাব না থাকে। একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে দেখুন। এবার এটা সাইডে সরিয়ে রাখার পর একটা লেচি নিয়ে আগে বেলে নিতে হবে। এর মধ্যে কিন্তু আমি কোনো তেল বা কোনো ময়দা আটা কিছুই ব্যবহার করছি না, এবারে শুকনোই কিন্তু এটা বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে বেলে নেব আগে। বেলে নেওয়া হয়ে গেছে। এবার যে তেল আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা সেটা এরপর 1 চামচ দিয়ে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর দেখুন ঠিক এইভাবে আমি ভাঁজ করে নেব।
এভাবে ভাঁজ করে এবার একটা রোল করে এবার এইভাবে চ্যাপটা করে নিতে হবে। এইভাবে যদি তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু এই পরোটা কিন্তু অনেকগুলো লেয়ার হয়। দেখুন এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা করে লেচি নিয়ে হালকা হাতে এইভাবে চেপে দেওয়ার পর এটা কিন্তু বেলে নিতে হবে। এটা কিন্তু একদম পাতলা করে বেলে নিতে হবে। রুমালি রুটি হোক বা পরোটা কিন্তু একটু পাতলাই হয়। পাতলা করে বেলে নেওয়ার পর এখানে একটা তাওয়া বসিয়েছি। তাওয়াটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এই পরোটা দিয়ে 10 থেকে 15 সেকেন্ড রাখার পর কিন্তু এটা আবার উল্টে দিতে হবে সঙ্গে সঙ্গে। তবে ভাজার শুরুতে কিন্তু এখানে তেল ব্যবহার করা যাবে না। দুপাশটা যখন হালকা একটু এরকম কালার চলে আসবে তখন এক সাইডটা এরকম একটা ব্রাশ দিয়ে তেলটা লাগিয়ে নেওয়ার পর এটা তারপরে উল্টে দিয়েছি আমি। উল্টে দেওয়ার পর দেখুন অপর সাইডটা ঠিক একইভাবে তেল ব্রাশ করে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, মিডিয়াম টু হাইতে রেখে কিন্তু পরোটা ভেজে নিতে হবে। দেখুন এইভাবে খুন্তির সাহায্যে দুদিকটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এরকম ঠিক কালার আসা পর্যন্ত। এটা কিন্তু একদম নরম তুলতুলে হয়েছে। এটা যে কোনো আলুর দম হোক বা চিকেন কষা, আপনারা যার সঙ্গে খুশি খেতে পারেন। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে তৈরি হয়ে গেল রুমালি পরোটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।